ভগবান বুদ্ধ, স্বামী কৃতার্থানন্দ, পত্রিকার ছাব্বিশতম বর্ষ, প্রথম সংখ্যা। বুদ্ধদেব সমাধি থেকে নেমে এসে সন্ন্যাসীদের সংঘবদ্ধ করলেন এবং প্রশিক্ষণ দিয়ে শিষ্যদের দিকে দিকে পাঠিয়ে দিলেন বহুজন হিতায় বহুজন সুখায়, নিজেদের জীবন উৎসর্গ করার উদ্দেশ্যে। সাংগঠনিকভাবে বিশ্বের কোণে কোণে ধর্মপ্রচারের পথটির তিনিই হলেন পথিকৃৎ। তিনিই প্রথম বললেন, একটি ক্ষুদ্র কীটেরও মুক্তির জন্য তিনি হাজার বার জন্ম নিতে রাজি। এই হল বোধিসত্ত্বের আদর্শ, গীতার বাণীর মূর্ত রূপ এই শাক্যসিংহ ভগবান বুদ্ধ। তাঁর চরিত্র অনুধ্যান করলে গীতার শ্লোকগুলির অর্থ পরিষ্কার হয়ে যায়, যেমন ইহৈব তৈর্জিতঃ সর্গো ইয়েষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতাঃ। যাঁদের মন সাম্যে স্থিত তারা এই জন্মেই সংসার জয় করেছেন। ব্রহ্ম সমভাবাপন্ন ও নির্দোষ, তাই এমন মানুষেরা ব্রহ্মেই স্থিত। আবার সমং পশ্যন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম, এই শ্লোকে বলা হচ্ছে ঈশ্বরকে সর্বত্র একইভাবে দর্শনের ফলে এরকম মানুষ কখনো নিজে নিজেকে হিংসা করতে পারেন না। শেষোক্ত এই ভাবের ওপর প্রতিষ্ঠিত হয়েছিল বুদ্ধের অহিংসার বাণী, যা ছিল তাঁর স্থাপিত সংঘের মূল মন্ত্র। তাঁর বাণীর মূল কথা, ক্রোধকে ক্রোধ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়, শত্রুকে মিত্রভাব দিয়ে জয় করতে হয়, অসাধুতাকে সাধুতার মাধ্যমে, কৃপণকে দানের মাধ্যমে জয় করতে হয়। সকলকেই নির্বাণ লাভ করতে হবে। যেমন প্রজ্বলিত এক দ্বীপ থেকে আরও অনেক দ্বীপ জ্বালানো যায়, সেইভাবে প্রত্যেককে আত্মদ্বীপ হয়ে নিজে জ্বলে উঠে অপরকে পথ দেখাতে হবে, আলো জ্বালাতে হবে। ভগবান বা সত্যবস্তু লাভের প্রসঙ্গ কেউ তুললে বুদ্ধদেব বলতেন, কায়মনোবাক্যে সৎ হও, পবিত্র হও, অপরকে ভালোবাসো, তাহলেই তুমি তাঁর সান্নিধ্যে পৌঁছতে পারবে। তর্ক করে বা একে অপরকে আক্রমণ করে সত্য লাভ সম্ভব হয় না। তিনি বলতেন, স্বার্থপরতা এক প্রচণ্ড অভিশাপ, তাই নিজের শুভ শক্তিতে বিশ্বাস করে উঠে দাঁড়াও, কোনো রকম স্বার্থসিদ্ধির ভাব না রেখে, শাস্তির ভয়ে কুণ্ঠিত না হয়ে, এমনকি স্বর্গ বা কোনো আকাঙ্ক্ষিত লোকে যাওয়ার উদ্দেশ্য না রেখে শুধু পরোপকারের উদ্দেশ্যেই সৎ কাজ করে যাও।
বৌদ্ধ ধর্মই পৃথিবীর একমাত্র ধর্ম যা রক্তপাত না করেই দূর দূরান্তরে প্রচারিত হয়েছিল। বৌদ্ধ সম্প্রদায় ভারতের প্রথম গোষ্ঠীবদ্ধ সম্প্রদায়। বৌদ্ধ ধর্মের ত্রিপুটি হলেন বুদ্ধ, তাঁর ধর্ম ও তাঁর প্রতিষ্ঠিত সংঘ। হৃদয়বত্তার দিক থেকে বুদ্ধদেবের কোনো তুলনাই হয় না। আশি বছর বয়সে জীবন সন্ধ্যায় এক শূদ্রের আমন্ত্রণ তিনি গ্রহণ করেন এবং অপর সকলের প্রবল আপত্তি সত্ত্বেও সেই শূদ্রের নিবেদিত নিষিদ্ধ ভোজন গ্রহণ করেন। তাঁর অপাপবিদ্ধ শরীর এর ফল সইতে পারে না, তিনি শূল বেদনায় শেষ শয্যা গ্রহণ করেন। ওই অবস্থাতেও তিনি কারো নিষেধ না শুনে দূরাগত শরণার্থীকে উপদেশ দিয়ে কৃতার্থ করতে থাকেন অক্লান্তভাবে। শিষ্যেরা আপত্তি করলে বলেন, এ দেহ যখন যাবেই, যত বেশি জনকে সাহায্য করতে পারি করে যাই। অবশেষে চিরবিদায়ের লগ্ন এগিয়ে এলে তিনি শায়িত অবস্থায় শিষ্যবর্গকে ডেকে বলেন, দুঃখ করো না, বুদ্ধ কোনো মানুষ নয়, এটি অবস্থার নাম। তোমরা সকলে নিজের অন্তরের দীপ জ্বালিয়ে সেই অবস্থায় ওঠো আর সকলকে জাগিয়ে তোলো। শিষ্যেরা জয়ধ্বনি করে ওঠেন, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।